আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। নতুন ভিডিওতে স্বাগতম। আজকে যে ভিডিওটি নিয়ে এসেছি সেটি হচ্ছে প্রেগনেন্ট গরুর ব্যবসা, অর্থাৎ গর্ভবতী গরুর ব্যবসা করে কিভাবে লাভবান হবেন সেই বিষয়ে। দর্শক, একটি গরু নতুন কিনে আনলাম আজকে, দেখতে পাচ্ছেন গরুটির বয়স দাঁত কেটে গেছে, অর্থাৎ আট দাঁত হয়ে গেল, যেটাকে বলে মানে পুরা বয়স, অর্থাৎ একটি গরুর আটটি দাঁত হয়। সর্বপ্রথমে দুই, তারপরে চার, ছয়, এভাবে দুইটি দাঁত একসাথে হয়। যখন হলস্টেইন ফ্রিজিয়ান গরুগুলা একবারে দাঁতা শুরু হয় তখন ছয় মাস পর পরেই দাঁতে যায়। যাই হোক, গরুটির তৃতীয় বিয়ান বাচ্চা দিবে, এর আগে দ্বিতীয় বিয়ান দেওয়া হয়েছে। আজকে গরুটি কিনে নিয়ে আসলাম এক লাখ বিশ হাজার টাকা দিয়ে। সাত আট লিটার দুধ হয় প্রতিদিন। চার মাসের প্রেগনেন্ট, এবারে চেক করে নেওয়া, চার মাসের প্রেগনেন্ট। আগামী আর পাঁচটি মাস পাললে, পালন করলে নতুন একটি বাচ্চা পাওয়া যাবে এবং যদি বিক্রিও করা যায় তাহলে ইনশাল্লাহ বাচ্চা হওয়ার আগে গরুটির দাম আসবে এক লাখ পঁয়ষট্টি সত্তর, বা যদি বাজার আরও ভালো হয় তাহলে আরও একটু বেশি পাওয়া যেতে পারে। এই হচ্ছে অবস্থা। দর্শক, গরুটি আমার মতনই একটি খামারে ছিল। উনি হঠাৎ করে টাকার দরকার হওয়ার কারণে বাচ্চা এবং এই গাভী দুটাই বিক্রি করে দিলেন। যদিও বাচ্চাটি আমি নেইনি, বাচ্চাটি নিলে আরও বেশি লাভ করতাম। বাচ্চাটি বিক্রি করেছেন সাতান্ন হাজার টাকা দিয়ে অন্য এক ব্যাপারের কাছে, আর এটি এক লাখ বিশ হাজার টাকা দিয়ে আমি নিয়েছি। যাই হোক, আলহামদুলিল্লাহ আগামী আরও তিন মাস হয়তোবা দুধ পাবো এবং দুই মাস ড্রাই রেখে তারপরে আবার বাচ্চা হয়ে যাবে। তো বাচ্চা হলে আমার ধারণা বা উনি যেভাবে বলেছেন পনেরো লিটার দুধ পাওয়া যাবে, পনেরো ষোলো লিটার দুধ পাওয়া যাবে দুইবার তিনবার দহন করে। তো আপনারা যারা কিছুই করেন না বা কিছু করে করেন ভাবছেন বা দু একটা গরু পালছেন, তারা যদি এরকম দেখে শুনে গর্ভবতী গরু বাজার থেকে কিনে নিয়ে এসে দুই তিন মাস পালন করে বিক্রি করতে পারেন তাহলে অনেক লাভবান হবেন। দর্শক, আজকের ভিডিওটি এটাই ছিল যে গর্ভবতী গাভী পালন করে কিভাবে বেশি লাভবান হবেন। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কৃষকের লাইফস্টাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।